আমরা কি একাই বিশাল মহাবিশ্বে? এই প্রশ্নটি মানবজাতির মনে ঘুরপাক খাচ্ছে সহস্রাব্দ ধরে। রাতের আকাশের দিকে তাকালে অসংখ্য তারার মাঝে আমরা কি খুঁজি? হয়তো এমন একটি নতুন পৃথিবী যেখানে আমাদের মতোই জীবন আছে। আজ আমরা পা রাখব তেমনই এক রহস্যময় জগতে, যা আমাদের গ্রহ থেকে অনেক দূরে অবস্থিত, Kepler twenty two B. সত্যি কি এটি আমাদের জন্য এক দ্বিতীয় পৃথিবী? এই গ্রহটি বিজ্ঞানীদের মনে কেন এত আলোড়ন ফেলেছে? এখানে কি সত্যি জীবনের সম্ভাবনা আছে? যদি থাকতো তাহলে কেমন হতো সেই জীবন? আজ আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজতে দূর গ্যালাক্সির এক রহস্যময় ভ্রমণে বের হব। শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেপলার বাইশ বি এর অজানা তথ্যগুলো আপনার চোখ খুলে দেবে। Kepler twenty two B কি? এটি কেন বিজ্ঞানীদের জন্য এত বিশেষ আবিষ্কার? Kepler twenty two B হল একটি বহির্গ্রহ যা আমাদের সৌরজগতের বাইরে অবস্থিত। এটি আমাদের থেকে প্রায় ছয়শো আলোকবর্ষ দূরে অবস্থিত। একে ঘিরে বিজ্ঞানীদের এত আগ্রহের কারণ হল এটি একটি বাসযোগ্য অঞ্চলে তার তারাকে প্রদক্ষিণ করেছে। এই অঞ্চলটিকে Goldilocks Zone বলা হয়। কেন Goldilocks Zone? কারণ এই অঞ্চলে তাপমাত্রা এতটাই সঠিক থাকে যে গ্রহের পৃষ্ঠে তরল জল থাকতে পারে। আর আমরা জানি জীবনের অস্তিত্বের জন্য তরল জল অপরিহার্য। এটি নাসার কেপলার টেলিস্কোপ দ্বারা আবিষ্কৃত প্রথম নিশ্চিত বাসযোগ্য এক্সোপ্ল্যানেট। এটি আমাদের এই বিশাল মহাবিশ্বে এলিয়েন জীবনের অনুসন্ধানের এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। Kepler twenty two B এর পরিবেশ কেমন হতে পারে? এটা কি পৃথিবীর মতোই? যদিও Kepler twenty two B একটি বাসযোগ্য অঞ্চলে অবস্থিত, তবে এর পরিবেশ কেমন তা আমরা পুরোপুরি নিশ্চিত নই। এর ভর পৃথিবীর ভরের প্রায় দুই পয়েন্ট চার গুণ, এর ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের প্রায় দুই পয়েন্ট পাঁচ গুণ। এটি একটি সুপার আর্থ শ্রেণীর গ্রহ হতে পারে। বিজ্ঞানীরা অনুমান করেন এর পৃষ্ঠে তরল জলের বিশাল সমুদ্র থাকতে পারে। এর বায়ুমণ্ডল পৃথিবীর চেয়েও পুরু হতে পারে, যা এর পৃষ্ঠকে আরও উষ্ণ রাখতে সাহায্য করবে। তবে এর বায়ুমণ্ডলে কী ধরনের গ্যাস আছে তা আমরা এখনও জানি না। এটি যদি হাইড্রোজেন হিলিয়াম দ্বারা সমৃদ্ধ হয় তবে এটি একটি মিনি নেপচুনের মতো হতে পারে, যা জীবন ধারণের জন্য উপযুক্ত নয়। কিন্তু যদি এর বায়ুমণ্ডল অক্সিজেন এবং নাইট্রোজেন সমৃদ্ধ হয় তবে এটি সত্যি পৃথিবীর মতো হতে পারে। এখানে মেঘ এবং বৃষ্টিও হতে পারে।
এর তাপমাত্রা অনুমান করা হয় প্রায় বাইশ ডিগ্রি সেলসিয়াস, যা পৃথিবীর জন্য খুবই আরামদায়ক। তবে এর দিন রাত চক্র কেমন তা আমরা জানি না। এটি যদি টাইডালি লক হয় তবে এক পাশে সবসময় দিন এবং অন্য পাশে সবসময় রাত থাকবে, যা জীবনকে আরও কঠিন করে তুলবে। Kepler twenty two B তার তারাটি কেমন? এটি কি আমাদের সূর্যের মতো? Kepler twenty two B তার যে তারাকে প্রদক্ষিণ করে তার নাম কেপলার টোয়েন্টি টু। এটি আমাদের সূর্যের মতো একটি জি টাইপ স্টার, তবে এটি আমাদের সূর্যের চেয়ে কিছুটা ছোট এবং কম উজ্জ্বল। এর থেকে আসা আলোর পরিমাণও আমাদের সূর্যের চেয়ে কম। তবে মজার বিষয় হলো Kepler twenty two B তার এই তারার অনেক কাছাকাছি প্রদক্ষিণ করে। এর একটি বছর মাত্র দুইশো নব্বই দিনের সমান। যেহেতু তারাটি কম উজ্জ্বল, তাই তার কাছাকাছি থাকা সত্ত্বেও কেপলার টোয়েন্টি টু বিতে তাপমাত্রা বাসযোগ্য সীমার মধ্যে থাকে। এই তারার স্থিতিশীলতা জীবনের বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি গ্রহের উপর কোনো আকস্মিক বিকিরণ বা তাপমাত্রার পরিবর্তন ঘটায় না। কেপলার টোয়েন্টি টু বিতে কি এলিয়েনের জীবন থাকতে পারে? কেমন হতে পারে সেই জীবন? এটি কোটি টাকার প্রশ্ন। যেহেতু গ্রহটি বাসযোগ্য অঞ্চলে অবস্থিত এবং তরল জল থাকার সম্ভাবনা আছে, তাই এখানে জীবনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তবে সেই জীবন আমাদের পৃথিবীর জীবনের মতো হবে কিনা তা বলা কঠিন। আমরা হয়তো এককোষী জীব যেমন ব্যাকটেরিয়া, আর্কিয়ার মতো কিছু দেখতে পারি। যদি পরিবেশ আরও অনুকূল হয় তবে হয়তো বহুকোষী জীব, এমনকি উদ্ভিদ এবং প্রাণীও থাকতে পারে। তাদের গঠন, আকার এবং জীবনধারণের পদ্ধতি আমাদের পৃথিবীর জীবদের থেকে সম্পূর্ণ ভিন্ন হতে পারে। তারা হয়তো এমন বায়ুমণ্ডলে শ্বাস নেয়, এমন আলোতে নিজেদের শক্তি তৈরি করে যা আমরা কল্পনাও করতে পারি না। এটি যদি প্রাণীজগতের বাসযোগ্য হয় তাহলে তারা হয়তো বিশাল সমুদ্রের গভীরে বাস করে অথবা ঘন মেঘের মধ্যে উড়ে বেড়ায়। তাদের বিবর্তন হয়তো কেপলার টোয়েন্টি টু বি এর নির্দিষ্ট পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়েছে। এটি সত্যিই একটি অজানার সম্ভাবনা। যদি কোনোভাবে আমরা কেপলার টোয়েন্টি টু বিতে যেতে পারতাম তাহলে কি মানুষের বসবাস সেখানে সম্ভব হতো? আমাদের কি কি প্রস্তুতি নিতে হতো? কেপলার টোয়েন্টি টু বিতে মানুষের বসবাস অত্যন্ত চ্যালেঞ্জিং। প্রথমত, ছয়শো আলোকবর্ষ ভ্রমণ করা বর্তমান প্রযুক্তিতে অসম্ভব। আমাদের আলোকেও পৌঁছাতে ছয়শো বছর লেগে যাবে। তবে যদি আমরা সেখানে পৌঁছাতে পারতাম তাহলে আমাদের অনেক কিছু নিয়ে ভাবতে হতো। যদি এর বায়ুমণ্ডলে পর্যাপ্ত অক্সিজেন না থাকে তাহলে আমাদের স্পেস স্যুট বা কৃত্রিম বাসস্থান তৈরি করতে হতো। এর মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর চেয়ে বেশি। এর মানে হলো আমাদের ওজন বেশি মনে হবে, যা আমাদের পেশি এবং হাড়ের উপর চাপ ফেলবে। দীর্ঘমেয়াদে এটি শারীরিক সমস্যা তৈরি করতে পারে।
আমাদের নিজেদের খাদ্য উৎপাদন এবং জল পরিশোধন ব্যবস্থা তৈরি করতে হবে। তারার থেকে আসা বিকিরণ কেমন তা জানতে হবে। যদি এটি ক্ষতিকর হয় তবে আমাদের সুরক্ষা ব্যবস্থা তৈরি করতে হবে। যদি গ্রহটি টাইডালি লকড হয় তবে এক পাশে চরম গরম এবং অন্য পাশে চরম ঠান্ডা হবে। আমাদের এমন বাসস্থান তৈরি করতে হবে যা উভয়ই সহ্য করতে পারে। যদি আন্তঃনাক্ষত্রিক ভ্রমণ সম্ভব হয় তাহলে হয়তো এটি আমাদের মানবজাতির জন্য এক নতুন ঠিকানা হয়ে উঠতে পারে। Kepler twenty two B এর আবিষ্কারের গুরুত্ব কী? এটি আমাদের মহাবিশ্ব সম্পর্কে কী শেখায়? Kepler twenty two B এর আবিষ্কার মহাকাশ গবেষণায় একটি যুগান্তকারী ঘটনা। এটি আমাদের শেখায় যে আমাদের আকাশগঙ্গায় অসংখ্য বাসযোগ্য গ্রহ থাকতে পারে, যেখানে এলিয়েনের জীবনের বিকাশ সম্ভব। এটি আমাদের একাকিত্বের ধারণা ভাঙতে সাহায্য করে। এটি মানবজাতির ভবিষ্যৎ নিয়ে নতুন আশা জাগায়। যদি আমাদের পৃথিবী একদিন বসবাসের অযোগ্য হয়ে যায়, তাহলে হয়তো মহাবিশ্বে আমাদের জন্য আরও অনেক ঠিকানা অপেক্ষা করছে। Kepler twenty two B আমাদের মহাবিশ্ব সম্পর্কে এক নতুন ধারণা দেয়। এটি আমাদের শেখায় যে আমরা এই বিশাল মহাবিশ্বে একা নাও হতে পারি। দূর গ্যালাক্সিতে আমাদের জন্য হয়তো আরও অনেক বাসযোগ্য জগৎ অপেক্ষা করেছে। এই দূরবর্তী গ্রহের রহস্য আমাদের কল্পনার সীমা ছাড়িয়ে যায়। এটি আমাদের মনে গভীর প্রশ্ন রেখে যায়, মানবজাতির ভবিষ্যৎ কি একদিন এই তারাদের মাঝে লুকিয়ে আছে? Kepler twenty two B কেবল একটি গ্রহ নয়, এটি আশা এবং অজানা আবিষ্কারের প্রতীক। এই মহাজাগতিক অনুসন্ধান আমাদের চিরকাল অনুপ্রাণিত করে যাবে। Kepler twenty two B এর রহস্যময় ভ্রমণ আপনার কেমন লাগলো? আপনার কি মনে অন্য প্রশ্ন জেগেছে? কমেন্ট করে জানান। যদি কেপলার টোয়েন্টি টু বিতে সত্যিই জীবন থাকতো তাহলে কি হতে পারে? এই ধরনের অদেখা মহাজাগতিক রহস্য এবং মহাকাশের গভীরতা জানতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের রহস্যময় অনুসন্ধানে। ধন্যবাদ।